আজকে আমি কথা বলবো বিয়ে করা উচিত নাকি উচিত নয়। আপনাকে অনেকেই হয়তো বলেছে বিয়ে করা উচিত, অনেকে হয়তো বলেছে বিয়ে করা উচিত না। আজকে আমি সেই বিষয় নিয়ে কথা বলবো না যে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার পরিস্থিতি কী, আপনার নিড কী, আপনার ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড কেমন, আপনার ফ্যামিলি পরিবেশটা কেমন, আপনি কোথা থেকে উঠে আসছেন, আপনি কী করেন, আপনার জীবনের লক্ষ্য কী, আপনার হেলথ কন্ডিশান কেমন, আপনার ফিউচার প্ল্যান কী, এগুলো সবই ডিপেন্ড করে আপনার উপরে। কে কী বললো সেটাকে সেকেন্ডারি রাখুন, তার তার কথাগুলো সাজেশান হিসেবে নিন, কিন্তু প্রেসক্রিপশান হিসেবে নেবেন না যে অমুক বলেছে বলে করতে হবে এমনটা নয়। কারো জীবনে সেটা নিড থাকতে পারে, আবার নাও থাকতে পারে, সেটা আপনার উপর ডিপেন্ড করছে। আপনি অ্যানালাইজ করুন, নিজের সাথে কথা বলুন, নিজের সাথে বসুন, নিজের কী করণীয়, নিজের ইচ্ছা কী। সব জিনিসেরই প্লাস মাইনাস থাকে, বিয়ে করলেও প্লাস মাইনাস থাকে, বিয়ে না করলেও প্লাস মাইনাস থাকে। তবে হ্যাঁ, টক্সিসিটি থেকে দূরে থাকবেন। আপনি দেখে নেবেন যে ব্যক্তির সাথে আপনি সম্পর্কে যাবেন সেই ব্যক্তিকে ব্যক্তির সঙ্গে আগে কিছুটা সময় কাটান, তাকে অবজার্ভ করুন, তার মাইন্ডসেট জানার চেষ্টা করুন, তার গোল কী আছে সেটা জানার চেষ্টা করুন, তার চরিত্র কেমন সেটাকে জানার চেষ্টা করুন, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেমন, তার আশেপাশের পরিবেশ কেমন। কেননা বেশিরভাগ ক্ষেত্রে কী হয়, যে কোনো মানুষের চরিত্র গঠন হয় তার আশেপাশের পরিবেশ থেকে, সে অনলাইন হোক বা অফলাইন হোক, সে কাদের সাথে ওঠা বসা করছে সেইগুলোর উপর ডিপেন্ড করে। তার ইচ্ছা কী, সে তার পরিবারের সাথে কেমন ব্যবহার করছে, তার বন্ধুর সাথে কেমন ব্যবহার করছে, তার টিচার্সদের সাথে কেমন ব্যবহার করছে, তার আত্মীয়দের সাথে কেমন ব্যবহার করছে, এগুলো খুব ম্যাটার করে। মোস্ট ইম্পর্ট্যান্টলি সেই ব্যক্তিটা আপনার সাথে কেমন ব্যবহার করছে, এগুলো সব দেখে নেওয়াটা জরুরি। আপনি যখন বাজারে যান, যে কোনো জিনিস কেনার আগে যাচাই করেন তো, ঠিক সেরকমই কোনো সম্পর্কের ক্ষেত্রেও, কেরিয়ার আর সম্পর্কের ক্ষেত্রে খুব ভাবনা চিন্তা করে সময় নিয়ে বুঝে জীবনে এগোতে হয়। তো আজকে আমি রিলেশনশিপ নিয়ে কথা বলবো যে বিয়ে করা উচিত কি উচিত না। শেষে আমি একটাই কথা বলবো, আপনার উপর ডিপেন্ড করছে আপনি বিয়ে করবেন নাকি করবেন না। যদি আপনার নিড থাকে, আপনার আপনি physically, mentally prepare, financially prepare, emotionally prepare, আপনার ফ্যামিলি ওয়াইজ প্রিপেয়ার, আপনার ফিউচার গোলস সেগুলো রেডি, আপনি কি আপনার যে ইচ্ছা সেগুলো আপনার আফটার ম্যারেজ পরে আপনি কি সেগুলো পূরণ করতে পারবেন, সেগুলো ম্যাটার করে, নাকি লোকে কী বলছে সেটা ম্যাটার করে।
লোকে তাদের পার্সপেক্টিভ দিয়ে কথা বলার চেষ্টা করছে, তার জীবনের অভিজ্ঞতা দিয়ে বলার চেষ্টা করছে, কিন্তু আপনি তো পুরোটা জীবন দেখেননি। যারা আপনাকে সাজেশন দিচ্ছে তারা হয়তো পুরো জীবনটা দেখেনি, তাদের নিজের জীবনের অভিজ্ঞতা আছে, সেগুলোকে আপনাকে তুলে ধরেছে। কেউ হিংসার খাতিরে তুলে ধরে, কেউ ভালোর খাতিরে তুলে ধরে, সে যাই করুক সেটা তার নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে তুলে ধরার চেষ্টা করেছে। কিন্তু আপনাকে দেখতে হবে, কেন আপনাকেই থাকতে হবে বিয়ের পরে অন্য মানুষের সাথে, সে ছেলে হোক বা মেয়ে হোক। তো সংসারটা আপনাদেরই করতে হবে, বাকি জীবনটা আপনাদেরই বেছে নিতে হবে, থাকতে আপনাদেরই হবে, সমস্যাগুলোর সম্মুখীন আপনাদেরই হতে হবে। তো এগুলো খুব জরুরি। যা করবেন ভাবনা চিন্তা করে করবেন। সবথেকে মোট কথা হচ্ছে চিন্তা ভাবনা করবেন আর দেখবেন এর আপনি যে পদক্ষেপটা নিচ্ছেন সেটা যাচাই করে নেবেন যে ভবিষ্যতে এর কী এফেক্ট হতে পারে। আমি বলবো না বিয়ে করুন নাকি করবেন না, তাহলে তো আমি ওদের দলেরই হয়ে গেলাম। আমি অন্যরকম ভাবনা চিন্তা করার কথা বলছি, আপনার পার্সপেক্টিভ দিয়ে কথা বলার চেষ্টা করছি। তো বোঝার চেষ্টা করবেন যে কোনটা করলে আপনার পক্ষে ভালো, কোনটা করলে আপনার পক্ষে খারাপ। এবার আপনি বুঝবেন কী মানে বিয়ে করলে প্লাস মাইনাস কী। আপনার আশেপাশে অনেকেই বিয়ে করেছে, তাদের জীবন দেখুন, তাদেরকে অবজার্ভ করুন। আর আপনার আশেপাশেই অনেকেই রয়েছে যারা বিয়ে করেনি, তাদেরকেও অবজার্ভ করুন, তারা কেমন জীবনযাপন করছে, কীভাবে আছে। যদি আপনার আশেপাশে না থাকে তাহলে আপনি আপনার বাইরে সার্কেলের বাইরে যান, বাইরে বেরোন, ট্রাভেল করুন, তাদের জীবনযাত্রা দেখুন, তারা কেমনভাবে জীবনযাপন করছে, তাদের সমস্যাগুলোকে জানুন, তার সাথে কথা বলুন, নিজের মাইন্ডকে ওপেন করুন, শেখার চেষ্টা করুন। তো অনেক কিছু ম্যাটার নির্ভর করে। তো যা করবেন ভেবেচিন্তে করবেন। ভালো থাকবেন। Thank you, ধন্যবাদ।